কিশোরগঞ্জের ভৈরবের পনেরো জনকে ওয়ার্ক পারমিট এবং জব অফার লেটার সহ ইউরোপের কানাডা, পর্তুগাল ও সার্বিয়া পাঠানোর কথা বলে প্রতারণার মাধ্যমে এক কোটি আঠাশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। আজ সকাল এগারোটায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার নামে ট্রাভেলস এজেন্সির বিরুদ্ধে শ্রীনগর গ্রামে এ সংবাদ সম্মেলন করা হয়। বিস্তারিত দেখুন ভৈরব থেকে জয়নাল আবেদিনের রিটনের প্রতিবেদনে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বলেন, ঢাকার গুলশানে অবস্থিত ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মালিক এম এস আজিজুল হক, তার স্ত্রী সাফরিন এবং ম্যানেজার ইউনুস আমাদের কাছ থেকে কানাডা ও সার্বিয়া পাঠানোর কথা বলে এক কোটি আঠাশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। গত বছরের বারো মার্চ কানাডা নেওয়ার কথা বলে পনেরো জনের মধ্যে সাত জনকে ভারত এবং নেপালে নেওয়া হয়। এরপর সেখান থেকে নকল ভিসার কারণে পুনরায় বাংলাদেশে ফেরত পাঠায়। এরপর উক্ত ট্রাভেলসে গিয়ে দেখতে পাই তালাবদ্ধ করে অভিযুক্তরা পালিয়ে গেছে। এ ব্যাপারে আমরা বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকায় নিকট বৈদেশিক কর্মসংস্থান এবং আদিবাসী আইনে একটি মামলা দায়ের করেছে। দ্রুততম সময়ের মধ্যে প্রতারক এস এম আজিজুল হক, তার স্ত্রী সাফরিন হক এবং ম্যানেজার মোহাম্মদ ইউনুসকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ পাসপোর্ট এবং ভিসা ফি বাবদ এক কোটি আঠাশ লক্ষ টাকা ফিরিয়ে দেওয়ার দাবি জানান।